নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকে তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো, বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে।
আমাদের এসবি একাডেমিক সেন্টারের যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে, আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা
আজকে আমি তোমাদের জীবন বিজ্ঞানের দুটো সেট সলভ করাবো, সেট ওয়ান এবং সেট টু, তিনশো এগারো নম্বর পেজ। তো দেখো, প্রথম প্রশ্ন বলেছে ওয়ান পয়েন্ট ওয়ানে নিচের সঠিক জোড়া নির্বাচন করো। অ্যান্সার হবে অক্সিন অগ্রস্থ প্রকটতা। ওয়ান পয়েন্ট টুতে কী বলেছে? তো দেখো বলেছে প্রাণী হরমোনের সম্পর্কিত নিচের কোন বাক্যটি সঠিক? অ্যান্সার হবে হরমোন ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়। অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার, ঠিক আছে, এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার। চলো পরের প্রশ্ন আমাদের ওয়ান পয়েন্ট থ্রির যে প্রশ্ন বলেছে, বলেছে যে তো দেখো এখানে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার, ঠিক আছে, ওকে। ওয়ান পয়েন্ট ফোরে কী প্রশ্ন বলেছে? মাইটোসিস কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয় পর্দা নিউক্লিয়াসকে অবলুপ্ত হতে দেখা যায় তা শনাক্ত করো। মেটাফেজ। ওয়ান পয়েন্ট ফাইভে নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। ঘর অ্যান্সার হবে পরাগরেণু অপচয় বেশি হয়, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? ওয়ান পয়েন্ট সিক্সে ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমের ঠিক মাঝখানে কিংবা যে কোনো প্রান্তে অবস্থান করতে পারে? সেন্ট্রোমিয়ার। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। তারপরে প্রশ্ন বলেছে ওয়ান পয়েন্ট নাইনে নিম্নলিখিত কোন রোগগুলির মধ্যে যে জিনগত রোগটি অটোজোম বাহিত সেটিকে শনাক্ত করো? Thalassaemia. One point one zero তো দেখো অ্যান্সার হবে ঘরের অ্যান্সার ইউহিপ্পাস, মেসিসিপ্পাস, মেরিসিপ্পাস, প্লয়হিপ্পাস, ইকুয়াস, ঠিক আছে। কী বলছে বুঝতে পারলে? ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে তো দেখো এখানে যে প্রশ্ন বলেছে কোশ্চেনটা কী বলেছে, কোশ্চেনটা বলেছে আমাদের কি বলেছে ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে মিলার ও উরের পরীক্ষা মিথেন অ্যামোনিয়া হাইড্রোজেন গ্যাসের অনুপাত কী ছিল? One two is to two is to one. One point one two answer হবে অ্যান্সার হবে রেটি মিরিবিলিয়া, ঠিক আছে, মিরাবিলি যাকে বলে, রেটি মিরাবিলি বা মিরিবিলিয়া যাকে বলে। চলো এবার আমি পরের পেজটা সলভ করবো, ঠিক আছে। চলো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি নিম্নলিখিত ব্যাঘ্র প্রকল্পগুলির মধ্যে কোনটি আমাদের রাজ্যে অবস্থিত? অ্যান্সার হবে Sundarban. One point one four জলদূষণের সমস্যার সঙ্গে সংশ্লিষ্ট রোগগুলি অ্যান্সার হবে diarrhoea, typhoid, hepatitis.
ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ বায়ুতে পরাগরেণু এবং ছত্রাকের রেণু ধূলিকণার পরিমাণ বেড়ে গেলে, হঠাৎ বেড়ে গেলে নিচের কোন সমস্যা হতে পারে? হাঁপানি। তো দেখো এবার আমি এই প্রশ্নগুলো সলভ করবো। টু পয়েন্ট ওয়ান আয়োডিনের অভাবে কী হয়? আয়োডিনের অভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে থাইরক্সিন হয়। কী হয়? আনসার হবে থাইরক্সিন। ওকে, থাইরক্সিন হবে। টু পয়েন্ট টুতে কী বলেছে? জীবের দৈহিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন বহনকারী ক্রোমোজোমকে কী বলে? তো দেখো অ্যান্সার হবে অটোজোম বলে। টু পয়েন্ট থ্রিতে কন্যা বর্ণান্ধ হতে হলে পিতা কী হবে? বর্ণান্ধ হবে। টু পয়েন্ট ফোরে উটের রক্তে আরবিসির আকৃতি কী হবে? ডিম্বা ডিম্বাকার হবে। টু পয়েন্ট ফাইভে বায়ু দূষণের সঙ্গে সংশ্লিষ্ট ব্যাধি কি? অ্যান্সার হবে অ্যাজমা। টু পয়েন্ট সিক্সে উদ্ভিদের পরাগরেণু মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি তাপমাত্রা তরল নাইট্রোজেনের মধ্যে রেখে একশোটি সংরক্ষণ কী বলে? অ্যান্সার হবে ক্রায় সংরক্ষণ বলে। ঠিক আছে, চলো এবার দেখো সত্য মিথ্যা। দেখো প্রথমে একটা মিথ্যা হবে, টু পয়েন্ট এটাও মিথ্যা, এটাও মিথ্যা, এটা টু পয়েন্ট ওয়ান জিরো সত্য, টু পয়েন্ট ডবল ওয়ান। তো দেখো টু পয়েন্ট ডবল ওয়ান যে প্রশ্ন আছে এটা কিন্তু মিথ্যা হবে, টু পয়েন্ট ওয়ান টু এটা সত্য হবে। ম্যাচিংটা দেখে নাও, অন্ধবিন্দু হবে, থার্টিনের অ্যান্সার হবে, এক সেকেন্ড একটু নিচের দিকে নামাই নাহলে পড়তে মুশকিল হয়ে যাচ্ছে। তো দেখো অন্ধবিন্দু হবে আমাদের কিন্তু হবে উমর অ্যান্সার, রেটিনা অপটিক স্নায়ু সংযোগস্থল। ইতর পরাযোগ হবে আমাদের পরাগ বাহকের প্রয়োজন হয়। রোলার জীব হবে আমাদের অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত। ডারউইন হবে ষোলোর অ্যান্সার হবে আমাদের প্রাকৃতিক নির্বাচন। আর কোয়াসের ভেট হবে আমাদের কিন্তু সতেরো জায়গার অ্যান্সার হবে বৃহৎ কোলের সমন্বয়। এবং আঠারো জায়গায় যে প্রশ্ন আছে তো এটা তো দেখতে পাচ্ছি অ্যান্সার হবে কী হবে? কোষপাত গঠন। তো বুঝতে পারলে। এবার দেখো প্রশ্ন করে দেখানো তোমরা কি আছে, বিসাদৃশ্যটা বেছে নাও। C S F two point zero চোখের উপযোজনের সঙ্গে লেন্সের সম্পর্ক কি? টু পয়েন্ট টু জিরো। তো দেখো লেন্সের বক্রতা, লেন্সের বক্রতা পরিবর্তনের মাধ্যমে উপযোজন ঘটে। লেন্সের বক্রতা পরিবর্তনের মাধ্যমে কি ঘটে? উপযোজন ঘটে। ঠিক আছে, অ্যান্সার হবে টু পয়েন্ট টু ওয়ানে যে প্রশ্ন বলেছে নিচের কোন জোড়াটি, তো দেখো অ্যান্সার হবে জোড় কলম হবে, জোড় কলম হবে। টু পয়েন্ট টু টুর অ্যান্সার হবে nine is to three is to three is to one হবে। ঠিক আছে, এবং Nine is to three is to three is to one এবং তার সঙ্গে আরও হবে three nine is to three is to three is to one. যাই হোক, ঠিক হয়েছে, ঠিক আছে। পরের প্রশ্ন টু পয়েন্ট টু থ্রিতে কী বলেছে? বর্ণান্ধর জন্য দায়ী জিনটির বৈশিষ্ট্য কী লেখো। তো তোমরা জানো এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন অ্যালিল, এক্স ক্রোমোজোমে অবস্থিত প্রচ্ছন্ন অ্যালিল, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? টু পয়েন্ট টু ফোরের প্রশ্ন বলেছে বিভিন্ন মেরুদণ্ড প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন কি থেকে বোঝা যায়। টু পয়েন্ট টু ফোরের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে যে সরল উদ্বংশীয় জীব থেকে উন্নত জটিল জীবের সৃষ্টি অর্থাৎ বিবর্তন ঘটে। টু পয়েন্ট টু ফোরের যে প্রশ্ন আছে এর অ্যান্সার কী হবে? এর অ্যান্সার হবে সরল উদ্বংশ জীব থেকে উন্নত জটিল জীবের সৃষ্টি অর্থাৎ বিবর্তন ঘটে। টু পয়েন্ট টু ফাইভ এর অ্যান্সার হবে জলদূষণ। Two point two six answer কী হবে? এর অ্যান্সার হবে people's diversity register, people diversity register, ঠিক আছে। এবার দেখো এখান থেকেও কিছু পরীক্ষায় কোশ্চেন সলভ করেছে। এটা এখানে বলেছে ফটোন্যাস্টিক, এটা বলেছে, ঠিক আছে, ফটোট্যাকটিক, কেমোন্যাস্টিক, ঠিক আছে, সিসমোন্যাস্টিক। তো দেখো এগুলো কিন্তু সলভ করা হয়েছে, ঠিক আছে। আর এ দেখো এবার আমি তোমাদের সেট টু সলভ করাবো, যার পেজ নাম্বার কিন্তু তিনশো চোদ্দো নম্বর পেজ, ঠিক আছে। এবার আমি তোমাদের সেট টু সলভ করাবো, যার পেজ নম্বর তিনশো চোদ্দো নম্বর পেজ, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? তো দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, প্রথম প্রশ্ন বলেছে ওয়ান পয়েন্ট ওয়ানে সঠিক জোড়াটি নির্বাচন করো। অ্যান্সার হবে সূর্যমুখী ফটোন্যাস্টিক। ওয়ান পয়েন্ট টুতে এর অ্যান্সার হবে ইস্ট্রোজেন গর্ভাবস্থা রক্ষা করে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে দেখা যাচ্ছে। তো দেখো পরের প্রশ্ন বলেছে ওয়ান পয়েন্ট থ্রিতে যেটা মিলাতে হবে, এর অ্যান্সার হবে কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি যে প্রশ্ন সে অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার হবে, ঠিক আছে। এর রোমান টু, এর হবে রোমান টু, আর বি এর হবে রোমান ওয়ান, আর সি এর হবে রোমান ফোর, আর ডি এর হবে রোমান থ্রি, অর্থাৎ এর অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ফোরে ডিএনএ গঠন সংক্রান্ত নিচের কোন বৈশিষ্ট্য সঠিক নয়? ইউরাসিল ক্ষারক। ওয়ান পয়েন্ট ফাইভের নিচের কোন জোড়াটি সঠিক নয় তা নির্ণয় করো। তো দেখো ওয়ান পয়েন্ট ফাইভের যে প্রশ্ন আছে এর আছে প্লানেরিয়া রেণু উৎপাদন, ঠিক আছে। ওয়ান পয়েন্ট সিক্সের নিচের কোন উদ্ভিদ কোষের সাইটোকাইনোসিসের বৈশিষ্ট্য নয় তা শনাক্তকরণ, ক্লিভেজ পদ্ধতি ঘটে। ওয়ান পয়েন্ট সেভেন অ্যান্সার হবে অসম্পূর্ণ প্রকটতা, ঠিক আছে।
চলো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট এইটে নিচের কোন মটর গাছের প্রচ্ছন্ন বৈশিষ্ট্য? অ্যান্সার হবে পরিপক্ক ফলের আকৃতি খাঁজযুক্ত। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে মা বাহক ও বাবা বর্ণান্ধ হলে। ওকে, চলো ওয়ান পয়েন্ট ওয়ান জিরো নিচের কোনটি পরস্পরের সমসমস্ত অঙ্গের উদাহরণ? অ্যান্সার হবে পাখির ডানা, ঘোড়ার অগ্রপদ। ওয়ান পয়েন্ট ডবল নাইন নিচের কোনটি কোষের প্রাক অবস্থা বলা হয়? অ্যান্সার হবে coacervate. One point one two অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণের সহায়তা করে Retia mirabilia. One point one three নিচের কোনটি অ্যামিনিফিকেশন স্থির করে? আনসার নাইট্রোজেন যৌগ, অ্যামিনো অ্যাসিড এবং অ্যামোনিয়া। ঠিক আছে, গয়ের অ্যান্সার। চলো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান ফোর বিশ্ব উষ্ণায়নের সঙ্গে নিচের কোন প্রজাতি অবলুপ্তি সম্পর্কিত তা নির্ণয় করো। মেরু ভল্লুক। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার গয়ের অ্যান্সার কেবল শাল জঙ্গল পুনরুদ্ধারের জন্য প্রতিষ্ঠিত। এবার দেখো হরমোনের প্রভাবে বংশগতভাবেও খর্ব উদ্ভিদের পরমধ্য দৈর্ঘ্য কি বৃদ্ধি পায়? আনসার হবে জিব্বেরেলিন। আনসার কি হবে? জিব্বেরেলিন। ঠিক আছে, জিব্বেরেলিন। ঠিক আছে, পরের যে প্রশ্ন বলেছে পুনরুৎপাদন ও ক্ষয়পূরণ কোষ বিভাজনের তাৎপর্য। টু পয়েন্ট টু এর যে প্রশ্ন আছে অ্যান্সার হবে মাইটোসিস। টু পয়েন্ট থ্রিতে মেন্ডেলের একসংকর জনন পরীক্ষার প্রথম আপত্য জড়িত উৎপন্ন সকল উদ্ভিদ ড্যাশ প্রকৃতির। অ্যান্সার হবে তো দেখো এর অ্যান্সার হবে সংকর প্রকৃতির। টু পয়েন্ট ফোরে বিবর্তনের ফলে সমবর্তীয় সমৃদ্ধ অঙ্গের উৎপত্তি। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে অভিসারী বিবর্তন, অভিসারী বিবর্তন। ঠিক আছে, টু পয়েন্ট ফাইভে জীব বিবর্তন ঘটায় ডিডিটি। টু পয়েন্ট সিক্সে কুমির সংরক্ষণ মূলনীতি হলো, তো দেখো টু পয়েন্ট সিক্সের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে grow and release. Two point সেভেনের যে নিচের সত্য না মিথ্যা লেখো। দেখো টু পয়েন্ট সেভেনের যে প্রশ্ন আছে এটা সত্য, টু পয়েন্ট এইটে মিথ্যা, টু পয়েন্ট নাইনে সত্য, টু পয়েন্ট ওয়ান জিরো মিথ্যা, two point double one two point double ওয়ানের যে প্রশ্ন বলেছে এটা কিন্তু সত্য হবে, টু পয়েন্ট ওয়ান টু এটা মিথ্যা হবে। এবার দেখি এই প্রশ্নগুলো দেখো মিলিয়ে দেখো, এর অ্যান্সার হবে আমাদের, তো দেখো আমরা দেখতে পাচ্ছি টু পয়েন্ট ওয়ান থ্রি এর অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার। ঠিক আছে, কতগুলি নিউরন কোষ দেহের একত্রিত অবস্থা, মুখ্য খাঁজ হবে সেন্ট্রোমিয়ার।
ঠিক আছে, কী হবে মুখ্য খাঁজা কী হবে? সেন্ট্রোমিয়ার হবে। থ্যালাসেমিয়া হবে two point one five thalassemia. তো দেখো টু পয়েন্ট ওয়ান ফাইভ যে আছে থ্যালাসেমিয়া অ্যান্সার হবে, গয়ের অ্যান্সার হবে টু পয়েন্ট ওয়ান ফাইভ, না কেবলমাত্র এখান থেকেই করে দিচ্ছি। থ্যালাসেমিয়া হবে আমাদের হচ্ছে হলো ত্রুটিপূর্ণ ওয়ান ফাইভ, এর অ্যান্সার হবে আমের বন্ধা পুংকেশর। ক্রায় সংরক্ষণ হবে টু পয়েন্ট ওয়ান সেভেন, এর অ্যান্সার হবে তরল নাইট্রোজেন, আর এটা হবে আমাদের ছয়ের অ্যান্সার। ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? এবার দেখো বাকি যে প্রশ্নগুলো সেগুলো দেখে নাও তোমরা, ফটাফট করে সলভ করে দেওয়া হয়েছে। ঠিক আছে, বিসাদৃশ্যটা বের করো টু পয়েন্ট ওয়ান নাইন। তো দেখো এর অ্যান্সার কী হবে কিন্তু ভেগাস। টু পয়েন্ট জিরো কাছের বস্তু দেখার জন্য লেন্সের ফোকাস দৈর্ঘ্যের কিরূপ পরিবর্তন ঘটে? তো দেখো এই যে যে প্রশ্ন আছে, আচ্ছা ভাই লেন্সের ফোকাস দৈর্ঘ্য হ্রাস পায়, লেন্সের ফোকাস দৈর্ঘ্য কী পায়? হ্রাস পায়। টু পয়েন্ট টু নাইন নিচের প্রদত্ত শব্দজোড়াটি সম্পর্কে বুঝে দ্বিতীয় শব্দটি বোঝাও। আচ্ছা তো দেখো টু পয়েন্ট টু ওয়ানের যে প্রশ্ন আছে এর আনসার হবে খর্বা খর্বধাবক খর্বধাবক। Two point two two thalassemia রোগের জন্য দায়ী জিন মানুষের কোন ধরনের ক্রোমোজোম বহন করে? অ্যান্সার হবে autosome autosome. Two point two three মানুষের লিঙ্গ নির্ধারণের কোন ক্রোমোজোম ভূমিকা গুরুত্বপূর্ণ? Y chromosome. Two point two ফোরে বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর হৃৎপিণ্ডের গঠনের তুলনায় আলোচনা কোন ধরনের বিবর্ধিত গঠিত প্রমাণ? টু পয়েন্ট টু ফাইভের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে জৈব বৈচিত্র্য হটস্পট। জৈব বৈচিত্র্য কী হবে? হটস্পট লিখবে, ঠিক আছে, এই যে এটা হবে, এটা খুঁজে বের করে এটা হবে, ঠিক আছে। এসপিএম এর প্রো দেখো এসপিএম এর যেটা এটা যেটা বলেছে খুঁজে বের করতে হবে, তো জৈব বৈচিত্র্য হটস্পটের মধ্যে পড়ছে। হ্যাঁ, এসপিএম এর একটি উৎসকের নাম কি? টু পয়েন্ট টু সিক্স তোমরা লিখতে পারো এসপিএম এর একটি উৎসের নাম আমার মোটর গাড়ি, মোটর গাড়ি শিল্প কারখানা, শিল্প কারখানা আছে, ধাতু শিল্প আছে, রাসায়নিক শিল্প আছে, ঠিক আছে, যে কোনো লিখলেই হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। বাই, টাটা, ভালো থেকো তোমরা সবাই।